নমস্কার, আমি সুপর্ণা কিছুক্ষণ চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ বিশ্ব পিতৃ দিবস। বিশ্বের সকল পিতাদের জানাই সশ্রদ্ধ প্রণাম। আমাদের সকলের জীবনে পিতা হলেন একটি বট গাছের মতো, যার সারা জীবন শুধু সন্তানদের হিতার্থে কেটে যায়। তাই কোনো একটি নির্দিষ্ট দিন নয়, রোজই পিতৃদিবস হওয়া উচিত। বর্তমান দিনে কেরিয়ার গঠনের জন্য অনেক সন্তানই বিদেশে থাকেন। ডিজিটাল মিডিয়াই থাকে একমাত্র যোগাযোগের মাধ্যম, যার ফলে পিতামাতাদের কি নিদারুণ অবস্থা হতে পারে, তাই আজ তোমাদের শোনাব কবি শ্রী কৌশিক দাস মহাশয়ের লেখা এক বাবার ইমেল কবিতার মাধ্যমে। শুনে কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। স্নেহের বাবাই, আশা করি তুমি, বৌমা, দাদু ভাই ভালোই আছো। আজ ৮১-তে পড়লাম, চোখের দৃষ্টি ঝাপসা। মাও অনেক দিন হলো শয্যাশায়ী। আমার হাঁটুর ব্যথাটা বেড়েছে, প্রেশার, সুগার, হার্টের ব্যায়ামও, সাথে পটাশিয়াম, ক্রিয়েটিনিন। শরীরটা ভালো নেই, তবুও বাজার করি, দোকান করি রোজ, আর ঠাকুরের মালা। মা তো খুব কম কথা বলে এখন, একজন কথা বলারও লোক পাই না।
জানি না হঠাৎ কবে অ্যাম্বুলেন্স ডাকতে হয় কিংবা শববাহী গাড়ি। আমি মৃত্যুকে ভয় পাই না, কিন্তু মৃত্যু আমায় কিভাবে নেবে সেটাই চিন্তা হয়। তোমার কেরিয়ার আর বাবা মার দূরত্ব বাড়ছে রোজ, তবুও তো আমার ছেলে সাকসেসফুল। আশা করি বার্সেলোনায় ভালোই আছো। শুধু একটাই অনুরোধ, আমার ফুল মাখা হিমশীতল দেহটা ছুঁয়ে একবার বাবা বলে ডেকো। ইতি তোমার বাবা। ধন্যবাদ বন্ধুরা, এমন হৃদয়স্পর্শী কবিতাটি আমাদেরকে উপহার দেওয়ার জন্য স্যারকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই। সত্যি আমরা সবাই একটু যদি হৃদয় দিয়ে মানবিকতার সাথে ভেবে নিজেদের জীবনে এগোই, তবে আমাদের জন্মদাতা বা জন্মদাত্রীর আশীর্বাদ আমাদের জীবনকে পরিপূর্ণতা এনে দেবে, পৌঁছে দেবে সফলতার চূড়ায়। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে। আজ আসি তাহলে, নমস্কার।